আজকের এই বিশেষ আলোচনায় আমরা একটু ভেতরের দিকে তাকাবো, মানে ভারতের জেলের ভেতরে জীবনটা কেমন সেটা বোঝার চেষ্টা করব।
হ্যাঁ, মানে অনেক সময় তো আমরা বাইরের থেকে অনেক কিছু শুনি বা ভাবি। আজকের আলোচনায় আমরা চেষ্টা করব কয়েদিদের রোজকার জীবন, তাদের খাবার দাবার, বাইরের জগতের সাথে যোগাযোগ, এইসব ব্যাপারগুলো জানতে। আর কিছু প্রচলিত ধারণা, যেমন ধরুন যাবজ্জীবন মানে কি সত্যি 14 বছর, এগুলো একটু খতিয়ে দেখব।
ঠিক, তাহলে শুরু করা যাক। আচ্ছা, প্রথম প্রশ্ন যেটা মাথায় আসছে, কেউ যখন জেলে ঢোকে, মানে একদম শুরুতে, তখন ঠিক কি কি হয়? তাদের কি আলাদা করে রাখা হয়?
দেখুন, জেল তো রাজ্য সরকারের অধীনে, এদের পুলিশ বাহিনীও কিন্তু আলাদা। কেউ যখন প্রথম আসে, যদি অল্প কয়েকদিনের জন্য হয়, তাহলে সাধারণত কোনো নম্বর টম্বর দেওয়া হয় না। কিন্তু সাজার মেয়াদ যদি লম্বা হয়, তখন একটা নম্বর দেওয়া হয়, সেটাই তখন তার পরিচয় হয়ে দাঁড়ায়। আর হ্যাঁ, অপরাধের ধরন অনুযায়ী তো বটেই, মানে ভায়োলেন্ট ক্রাইম বা ধরুন খুব খাতারনাক আসামি হলে তাদের জন্য আলাদা সেল, কড়া ব্যারাক, এইসব ব্যবস্থা থাকে।
আচ্ছা আচ্ছা। আর একটা কথা প্রায়ই শোনা যায় যে কয়েদিদের পেছনে রাষ্ট্রের নাকি অনেক টাকা খরচ হয়। এটা কতটা সত্যি? গড় খরচটা কেমন?
খরচের ব্যাপারটা দেখুন, তথ্য যা বলছে, গড়ে দৈনিক মাথাপিছু খরচটা প্রায় 52 টাকার মতো। অবশ্য এটা রাজ্য অনুযায়ী একটু এদিক ওদিক হতে পারে। ধরুন পশ্চিমবঙ্গ, মহারাষ্ট্র বা অন্য রাজ্যে একটু আলাদা হতেই পারে। কিন্তু গড়টা ওই রকমই। মানে এই সীমিত বাজেটেই তাদের থাকা, খাওয়া সবটাই দেখতে হয়।
মাত্র 52 টাকা! উহ, তাহলে তো স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, এই টাকায় খাবারের মানটা কেমন হয়? মানে জেলের খাবার নিয়ে তো কত গল্প শুনি আমরা।
হ্যাঁ, ঠিকই ধরেছেন। খরচ যেহেতু কম, খাবার দাবার খুবই সাধারণ মানের হয়, মানে বলতে গেলে বেসিক। দিনে তিনবার খাবার দেওয়া হয়। সকালে ধরুন চা, ওটা মোটামুটি বাধ্যতামূলক। তার সাথে হয়তো চানা বা কখনো পাউরুটি, বিস্কুট বা ডালিয়া এরকম কিছু একটা থাকে।
আচ্ছা, আর দুপুরে?
দুপুরবেলা মানে ওই 11টা 12টা নাগাদ চারটে রুটি, খুব অল্প পরিমাণে ভাত, ডাল যেটা খুবই পাতলা হয়, মানে যাকে বলে একদম জলের মতো, আর মরশুম অনুযায়ী কোনো একটা সবজি। এই রাতের খাবারটা আবার একটু তাড়াতাড়ি দেওয়া হয়, সাধারণত সন্ধে 5টার মধ্যেই রেডি হয়ে যায়।
5টার মধ্যে? বেশ তাড়াতাড়ি তো।
হ্যাঁ, ওটা যাতে হজমের সুবিধা হয় সেই জন্যে। রাতে আবার ছটা রুটি দেওয়া হয়, সাথে ডাল আর সবজি। রাতে ভাত থাকে না। খাবারে তেল মশলা বলতে গেলে প্রায় থাকেই না, খুব সাধারণ রান্না। আসল উদ্দেশ্যটা হলো কয়েদিরা যাতে অসুস্থ না হয়ে পড়ে। তবে হ্যাঁ, ওই কম বাজেটটাও একটা কারণ।
বুঝলাম। মানে বাইরের হোটেলের খাবারের মতো কিছু আশা করাটাই ভুল। আচ্ছা, জেলের ভেতরে কি টাকা পয়সা চলে?
মানে ধরুন কারো কিছু কেনার দরকার পড়ল, সাবান বা অন্য কিছু, সেটার উপায় কি?
না না, জেলের ভেতর সরাসরি টাকা ব্যবহার করা একদম বারণ, ওটা চলে না। সিস্টেমটা হলো বাইরের থেকে টাকা এলে বা জমানো টাকা থাকলে সেটাকে কুপনে বদলে দেওয়া হয়। আর একজন কয়েদি মানে তার অ্যাকাউন্টে সর্বাধিক ২,০০০ টাকার কুপন জমা রাখতে পারে, এর বেশি নয়।
ও, কুপন সিস্টেম। আচ্ছা।
হ্যাঁ, আর জেলের ভেতরেই একটা ক্যান্টিন বা স্টোর থাকে। সেখান থেকে কয়েদিরা ওই কুপন ব্যবহার করে নিজেদের দরকারি জিনিস কিনতে পারে, যেমন ধরুন সাবান, তেল, টুথপেস্ট বা হয়তো একটু অন্যরকম বিস্কুট বা ফলটল যদি পাওয়া যায় আর কি। থালা বাসন এগুলো কিন্তু নিজেদেরই কিনতে হয় ওই ক্যান্টিন থেকে কুপন দিয়ে।
বাইরের খাবার কি আনা যায়? বাড়ির লোক যদি কিছু দিতে চায়?
রান্না করা খাবার না, ওটা প্রায় অসম্ভব, বিশেষ অনুমতি ছাড়া ঢুকে না। তবে হ্যাঁ, যখন বাড়ির লোক দেখা করতে আসে, মানে সাক্ষাতের সময়, তখন তারা চাইলে কিছু শুকনো খাবার যেমন ধরুন আচার বা স্যালাড জাতীয় কিছু এগুলো দিতে পারে। তবে সেগুলোও ভালোভাবে পরীক্ষা করার পরই ভেতরে দেওয়ার অনুমতি মেলে।
আচ্ছা, এই যে বললেন বাড়ির লোক দেখা করতে পারে, সেটার নিয়মকানুনটা ঠিক কীরকম? মানে সপ্তাহে কবার দেখা করা যায়?
হ্যাঁ, দেখা করার সুযোগ থাকে। সাধারণত সপ্তাহের নির্দিষ্ট কিছু দিনে, ধরুন সকাল ১০টা থেকে দুপুর ৩টে পর্যন্ত, এই সময়টায় দেখা করার ব্যবস্থা থাকে। এর জন্য আগে থেকে আবেদন করতে হয়, কয়েদির নাম, বাবার নাম আর তার জেল নম্বরটা জানাতে হয়। সাধারণত সপ্তাহে তিনবার মতো দেখা করার সুযোগ দেওয়া হয়। তবে এখানেও ওই ব্যাপারটা আছে, মানে যারা খুব খতরনাক বা হাই রিস্ক কয়েদি, তাদের ক্ষেত্রে নিয়ম অনেক কড়া, হয়তো দেখাই করতে দেওয়া হয় না বা খুব কম সুযোগ দেওয়া হয়।
এর জন্য কি কোনো টাকা লাগে?
হ্যাঁ, সামান্য একটা সরকারি ফি লাগে দেখা করার জন্য, খুব বেশি নয়।
বুঝেছি। আচ্ছা, জেলের ভেতরে কি কয়েদিদের কোনো কাজ করতে হয়? বা ধরুন তাদের কি অন্য কোনো সুযোগ সুবিধে দেওয়া হয়?
যাদের সাজা হয়ে গেছে, মানে কনভিক্টেড প্রিজনার, তাদের জন্য কাজ করাটা কিন্তু বাধ্যতামূলক। জেলে বিভিন্ন ধরনের কাজ থাকে, যেমন ধরুন কাপড় সেলাইয়ের ফ্যাক্টরি থাকতে পারে বা রং তৈরির কাজ, কাঠের কাজ, আবার অনেকে রান্না বা বাগান করার কাজও করে। এই কাজের বিনিময়ে কিন্তু তারা একটা দৈনিক মজুরিও পায়, যদিও পরিমাণটা খুবই কম, মানে হয়তো দিনে ২০ টাকার মতো।
মাত্র ২০ টাকা?
হ্যাঁ, খুবই সামান্য। আর যদি কেউ কাজ করতে না চায়, মানে একদমই করবে না, তাহলে তাকে এককালীন একটা টাকা জমা দিতে হয়, ওটাকে বলে হাথুথা। তবে কাজ করার একটা সুবিধা হলো, যারা নিয়মিত কাজ করে তাদের খাবারের পরিমাণ বা মানটা অন্যদের চেয়ে সামান্য হলেও ভালো পাওয়ার একটা সম্ভাবনা থাকে।
তার মানে কাজটাকে একরকম বাধ্যতামূলক রাখা হয়েছে।
কাজের বাইরে কি আর কিছু করার সুযোগ থাকে? যেমন ধরুন পড়াশোনা করার?
হ্যাঁ, অবশ্যই। কাজটাকে তো সংশোধনের একটা উপায় হিসেবে দেখাই হয়। তার পাশাপাশি জেলে কিন্তু লাইব্রেরির ব্যবস্থাও থাকে, আর পড়াশোনা করার সুযোগও দেওয়া হয়। অনেকে তো জেলের ভেতর থেকেই Indira Gandhi National Open University বা আইজিএনওর মতো মুক্ত বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে পড়াশোনা করে ডিগ্রিও অর্জন করে। এটা তাদের পরে সমাজে ফিরতে কিছুটা হলেও সাহায্য করতে পারে।
বাহ, এটা একটা ভালো দিক। আচ্ছা, জেল নিয়ে তো অনেক ভুল ধারণা প্রচলিত আছে। যেমন কেউ কেউ বলে জেলের দিন নাকি 12 ঘন্টার হয়, বা যাবজ্জীবন মানেই 14 বছরের সাজা। এগুলো কি সত্যি?
হ্যাঁ হ্যাঁ না না, এগুলো একেবারেই ভুল ধারণা। জেলের দিনও আর 5টা দিনের মতোই 24 ঘন্টারই হয়, 12 ঘন্টা নয়। আর যাবজ্জীবন মানে কিন্তু আক্ষরিক অর্থেই সারা জীবন কারাবাস, মানে আমৃত্যু।
তাই? তাহলে যে 14 বছরের কথাটা শোনা যায়?
হ্যাঁ, ওই 14 বছরের ব্যাপারটা হলো, কোনো যাবজ্জীবন সাজাপ্রাপ্ত কয়েদি যদি 14 বছর জেল খাটার পর ভালো আচরণ দেখায়, তখন রাজ্য সরকার বা ক্ষেত্রবিশেষে রাষ্ট্রপতি তার ক্ষমা মঞ্জুর করার কথা বিবেচনা করতে পারেন। কিন্তু এর মানে এই নয় যে 14 বছর হলেই সে ছাড়া পেয়ে যাবে। ক্ষমা মঞ্জুর না হলে তাকে বাকি জীবনটা জেলেই কাটাতে হবে। ক্ষমা পাওয়াটা কোনো অধিকার নয়, ওটা বিবেচনার বিষয়।
ও আচ্ছা, এইবার ব্যাপারটা পরিষ্কার হলো। আরেকটা প্রশ্ন, মৃত্যুদণ্ড ঘোষণার পর নাকি বিচারক কলমের নিব ভেঙে ফেলেন, এটার কারণ কি?
হ্যাঁ, এটা একটা পুরনো প্রথা। আসলে এটা একটা প্রতীকী কাজ। এর মাধ্যমে বোঝানো হয় যে যে রায়টা দেওয়া হলো, অর্থাৎ মৃত্যুদণ্ড, সেটা চূড়ান্ত। এই কলম দিয়ে এমন চরম দণ্ড দেওয়ার পর যেন আর কোনো রায় লেখা না হয়। বিচারক যেন নিজের হাতেই ওই রায়ের চরমত্বটাকে স্বীকার করে নিচ্ছেন এবং এটার পরিবর্তন করার ক্ষমতা যেন তারও নেই, এরকম একটা প্রতীকী বার্তা দেওয়া।
ইন্টারেস্টিং। আর ফাঁসির আগে শেষ ইচ্ছার যে ব্যাপারটা থাকে, সেখানে কয়েদি কি চাইতে পারে?
সাধারণত পছন্দের কোনো খাবার খাওয়ার ইচ্ছা, বা পরিবারের লোকেদের সঙ্গে শেষবারের মতো দেখা করার ইচ্ছা, অথবা কোনো নির্দিষ্ট ধর্মগ্রন্থ পাঠ করার ইচ্ছা, এই ধরনের ইচ্ছাই পূরণ করা হয়। এর বাইরে খুব বেশি কিছু চাওয়ার বা পাওয়ার সুযোগ থাকে না।
তাহলে সব মিলিয়ে যা বুঝলাম, জেলের জীবনটা সত্যি খুব কঠিন, কঠোর নিয়মকানুন আর একটা নির্দিষ্ট কাঠামোর মধ্যে বাঁধা। বাইরে থেকে আমরা যা শুনি বা যা ভাবি, ভেতরের বাস্তব ছবিটা তার থেকে অনেকটাই আলাদা। অনেক মিথ কিন্তু ভেঙে গেল আজকের আলোচনায়।
একদম তাই। একদিকে যেমন এটা শাস্তির জায়গা, মানে অপরাধের শাস্তি ভোগ করার ব্যবস্থা, তেমনি এর পেছনে কিন্তু অপরাধীকে সংশোধন করার একটা তত্ত্বগত উদ্দেশ্যও থাকে। ওই যে কাজ করানো বা পড়াশোনার সুযোগ দেওয়া, এগুলো তারই অংশ। কিন্তু আসল প্রশ্নটা হলো, এই ব্যবস্থাটা বাস্তবে কতটা সফল হচ্ছে? মানে সত্যিই কি অপরাধীরা এর মাধ্যমে শুধরে গিয়ে সমাজের মূল স্রোতে ফিরতে পারছে? সেটা একটা বিরাট প্রশ্ন।
ঠিক বলেছেন।
এই প্রশ্নটাই হয়তো আজকের এই আলোচনার পর আমাদের সবার ভাবনার জন্য রেখে যাওয়া ভালো। এই কঠোর ব্যবস্থাটা কি শেষ পর্যন্ত শুধুই শাস্তি দিচ্ছে, নাকি সত্যি সংশোধনের পথে এগিয়ে নিয়ে যেতে পারছে, এটা নিয়ে ভাবার অবকাশ রইল।